আসসালামু আলাইকুম। নেটওয়ার্ক সিকিউরিটি সিস্টেম এনক্রিপশন টেকনোলজির দ্বিতীয় পার্টে সবাইকে স্বাগতম। এন্ডোগ্রাফি সিস্টেম এইভাবে এক কথায় এনক্রিপশন করা হয় এবং ডিক্রিপশন করা হয়। ফার্স্টে হচ্ছে আমাদের সেন্ডার, যেটা ডাটা যেটা আমরা হচ্ছে পাঠাবো। একজন ডাটা ট্রান্সমিশনের জন্য তো অবশ্যই দুইটি পক্ষের প্রয়োজন হয়, একটা হচ্ছে সেন্ডার, একটা হচ্ছে রিসিভার। যে প্রেরণ করবে সে হচ্ছে সেন্ডার, আর যে হচ্ছে গ্রহণ করবে সে হচ্ছে রিসিভার। ফার্স্টে যখন আমরা ডাটাটা প্রেরণ করব, তখন হচ্ছে এই ডাটাটা যখন সেন্ডারের কাছে থাকবে, প্রেরণকৃত মানুষের কাছে যখন ডাটাটা থাকবে, তখন সেটা না ডাটার নাম হচ্ছে প্লেন টেক্সট। এটা আমাদের হচ্ছে প্লেন টেক্সট, যেটা আমরা লিখতেছি আর কি, যে ইনফরমেশনটা আমরা অন্যজনকে জানাবো, এটা হচ্ছে প্লেন টেক্সট। এটাকে আমরা এনক্রিপ্ট করব, এনক্রিপ্ট করব। এটা এনক্রিপ্ট যখন করবো আমরা, তখন এই টেক্সটটা দেখা যাচ্ছে যে এখানে লিখছি হচ্ছে প্লেন টেক্সট। আমি আমার বোঝানোর ক্ষেত্রে বলতেছি, এটা আমার নাম দিচ্ছি। এখানে দেওয়া হয়েছে হচ্ছে মোত্তাকিন, প্লেন টেক্সট হচ্ছে মোত্তাকিন। এটা যখন এনক্রিপশন করা হবে, এনক্রিপ্ট করা হবে, তখন দেখা যাচ্ছে এনক্রিপশন করলে এরকম আসবে, আচ্ছা 7979 এরকম আসবে। এটা হচ্ছে এনক্রিপশন বা EF and এটা এনক্রিপ্ট করলে এরকম এরকম আর কি কোড আকারে আসবে এটা, যেটা এনক্রিপ্ট করা হলে। এই এনক্রিপশনটা হচ্ছে আমরা ট্রান্সমিশনের জন্য অবশ্যই নেটওয়ার্ক ব্যবহার করবো, নেটওয়ার্ক প্রোটোকল ব্যবহার করবো। তো নেটওয়ার্কে অবশ্যই এটা নেটওয়ার্ক ব্যবহার করেই একটি ডাটা আরেকজনকে পাঠানো যায়, তথ্য আদান প্রদান করা যায়। তো তারপরে এখানে রিসিভার হচ্ছে ডিক্রিপ্ট করবে। এই যে মেসেজটা আছে যেটা আমরা এনক্রিপশন করলাম আর কি, এটা এখন আবার ডিক্রিপ্ট করবে। ডিক্রিপ্ট করার জন্য কি, এই এনক্রিপশনকৃত যে সেন্ডার সে একটি কিওয়ার্ড দিবে, কিওয়ার্ড মানে একটা চাবি, যেটার মাধ্যমে এই এনক্রিপশনকৃত ডাটা এটা হচ্ছে ডিক্রিপ্ট করা যাবে। এবং ফার্স্টে যেটা আমি প্লেন টেক্সট যেটা আমি লিখেছি বা আমি পাঠাচ্ছি ইনফরমেশনটা, সেটাই মোত্তাকিন, এটা আবার চলে আসবে পুনরায়। সেক্ষেত্রে এনক্রিপশন করার সময় সেন্ডার যে বা কি দিবে, কি হতে পারে 2 হতে পারে বা 3 হতে পারে বা 4 হতে পারে, যে কোনো একটা হতে পারে। কিন্তু এই সেন্ডার যে কি দিচ্ছে এটা অবশ্যই রিসিভার সেও জানতে হবে। তাছাড়া এটি এনক্রিপশনটা ডিক্রিপ্ট করতে পারবে না, বা যে ইনফরমেশন দিয়েছে ওই ইনফরমেশনটা পাওয়া যাবে না। সেক্ষেত্রে ডিক্রিপ্ট করার সময় এই কি ব্যবহার করবে সেটা রিসিভার কি ব্যবহার করবে সেটা হচ্ছে থ্রি কি ব্যবহার করবে। 3 কি ব্যবহার করলে এই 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 যে কোড আছে এনক্রিপশন কোড, এটাকে 3 কিওয়ার্ড দিয়ে যদি ডিক্রিপ্ট করা হয়, তাহলে আবার আমাদের যে প্লেন টেক্সট আছে প্লেন টেক্সটটা চলে আসবে, আবার সেই প্লেন টেক্সটে চলে আসবে, প্লেন টেক্সটে রূপান্তর হয়ে যাবে।
বিষয় এনক্রিপশন টেকনোলজিটার বিষয়টা হচ্ছে তথ্যের পরিবর্তন। তথ্য যেন আমার যদি তথ্য বা ইনফরমেশন যদি হ্যাকাররা হ্যাক করে ফেলে, সে যেন আমি কি লিখেছি বা কি ইনফরমেশন দিতে চাচ্ছি এগুলো যেন ও বুঝতে না পারে। আমি একটা ইনফরমেশন দিয়েছি, এনক্রিপ্ট করে দিয়েছি, ও যদি হ্যাক করতেও পারে, কোনো হ্যাকার যদি হ্যাক করতেও পারে, সেটি বুঝতে পারবে না হ্যাকার। হ্যাকার দেখবে যে এটা এনক্রিপ্ট করা, এই এনক্রিপ্ট পাসওয়ার্ড না দিলে বা কি না দিলে, কি না জানা থাকলে ওটা ওইখানে এনক্রিপশনকৃত তথ্য বা ডাটা বা ইনফরমেশন এগুলো বোঝা যাবে না যে ওখানে কি ইনফরমেশন অলরেডি আছে। আরেকটা বিষয় হচ্ছে রিসিভার তখন এই থ্রি কি ব্যবহার করে ডাটাকে ডিক্রিপ্ট করবে, তখন এ আবার প্লেন টেক্সটে রূপান্তর হবে। আবার প্লেন টেক্সটে রূপান্তর হয়ে রিসিভার তখন এই ইনফরমেশনটা পাবে, মোত্তাকিন এই ইনফরমেশনটা পাবে, এই ইনফরমেশনটা তখন সে পাবে, এই ইনফরমেশনটা তখন সে পাবে। শুধুমাত্র কি ব্যবহার করে, ভুল কি ব্যবহার করলে এনক্রিপশন কিন্তু যে এটা আছে এটা হচ্ছে পাবে না। এই জন্য দেখা যাচ্ছে আমরা যদি ব্যবহার করি, সাপোজ ধরে নিচ্ছি যে বিষয়টা হচ্ছে এই যে পাসওয়ার্ড দিয়েছে বা রিসিভার সেটা জানতো বা অন্য হ্যাকাররাও যদি জেনে যায়, সেক্ষেত্রে বিষয়টা হচ্ছে এনক্রিপশন পদ্ধতি এই বিষয়টা অনেক অনেক ভালো এই বিষয়টা। কিন্তু এর অসুবিধা হচ্ছে, এনক্রিপশন পদ্ধতির অসুবিধা হচ্ছে এর যে কি ব্যবহার করবে, রিসিভার যে কি, সেন্ডার যে কি ব্যবহার করবে, কি দিয়ে লক করবে, এনক্রিপ্ট করবে ডাটাকে, তথ্যকে এনক্রিপ্ট করবে, এটা হচ্ছে রিসিভারও ওই কি দিয়ে এনক্রিপ্ট করতে হবে, ওই কি জানা থাকতে হবে। জানা না থাকলে এটা এনক্রিপ্টকে ডিক্রিপ্ট করতে পারবে না এবং কাঙ্ক্ষিত ফলাফল পাবে না। হ্যাঁ, এটা হতে পারে যে হ্যাকাররা এই এনক্রিপ্টকৃত ডাটা পাসওয়ার্ড যে কি দেওয়া হয় এটা হচ্ছে বুঝে ফেলে বা বুঝতে পারে, এই তখন এটা বিষয়টা হ্যাক হয়। এটাতে কিছু সাবধানতা অবলম্বন করতে হবে এনক্রিপশনে। কিন্তু যদি পূর্ণাঙ্গ যে নেটওয়ার্ক সিকিউরিটি প্রোটোকল, যে প্রোটোকল রয়েছে সেটা হচ্ছে ডিসি হেলমেট যে প্রোটোকল, এই প্রোটোকলে হচ্ছে আপনার সেন্ডার একটা পাসওয়ার্ড ব্যবহার করে লক করবে, কিন্তু রিসিভার আরেকটা পাসওয়ার্ড ব্যবহার করে লক করবে, কোনো সামঞ্জস্য নাই। যে যার মতো পাসওয়ার্ড ইউজ করে এই এনক্রিপ্টগুলো ডাটাগুলো ডিএনক্রিপ্ট করবে এবং ইনফরমেশনগুলো, তথ্যগুলো আদান প্রদান করবে। আমরা কথা বললাম হচ্ছে এনক্রিপশন পদ্ধতিটা নিয়ে, নেটওয়ার্ক সিকিউরিটি প্রোটোকল নিয়ে, এনক্রিপশন প্রোটোকল নিয়ে, এনক্রিপশন টেকনোলজি নিয়ে। এর একটু সুফল বা অসুবিধা রয়েছে, সেটা হচ্ছে যে সেন্ডার যে পাসওয়ার্ড বা কী ব্যবহার করবে, এটা রিসিভারও ওই কি একই কি ব্যবহার করতে হবে, তাহলে এসে এনক্রিপ্টকৃত ডাটা ডিক্রিপ্ট হবে। আর আমি একটা বিষয়ে এর থেকে উন্নত একটি টেকনোলজি আছে, সেটা হচ্ছে ডিসি হেলমেট, ডিফি হেলমেট, সেই টেকনোলজি আছে। এই টেকনোলজিতে সেন্ডার একটি পাসওয়ার্ড ব্যবহার করবে এবং রিসিভার অন্য একটি পাসওয়ার্ড ব্যবহার করবে, ব্যবহার করে এনক্রিপশন করবে এবং ডিক্রিপশন করবে। ডিফি হেলমেট টেকনোলজি বর্ণনা করবো ইনশাল্লাহ।